হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পুজোর যে পুজোর যে কেনাকাটা হয়েছে সেইটা দিতে কিন্তু আমার যে ভাইয়ের শ্বশুরবাড়ির তরফ থেকে ওনারা আসবেন, এটা আর আমরাও কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কি ওনারা এনেছেন সেটা তোমাদের আজকে দেখাবো। এই হেডফোনটার জন্য একটু অসুবিধা হচ্ছে, আবার হেডফোন না দিলে অনেকে বলে খুব সাউন্ড আসতে শোনা যাচ্ছে, আমার ভিডিও কথা ওনারা শুনতেই পান না, এরকম অনেকে কমেন্ট করেছেন। ওই জন্য আমি হেডফোনটা নিয়েই আমি ভিডিও করছি। এই শার্টটা এটা ভাইয়ের জন্য, এটা ফুল স্লিভ আছে, কটনের আছে। আর এইটা এটা আমি একা যেহেতু ভিডিও করছি বুঝতে পারছি না কতটা কীভাবে ক্যাপচার করছে। এইটা বাবার জন্য পাঞ্জাবি, কারণ আমার বাবা পাঞ্জাবি বেশি পরে, জানে সবাই। এটা দারুণ পাঞ্জাবিটা, অনেকটাই লেন্থ আছে। আর এটা তার সঙ্গে পাজামা। আমার মায়ের শাড়ি এবারে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, শ্যাওলা কালারের, আর এই যে ডিজাইনটা আছে এটা কপার টাইপের, কপারের যে কালার হয় সেই কালারের জড়ি। এটা হচ্ছে খুব সুন্দর শাড়িটা। এটা সম্ভবত আঁচল। এটা আমার মায়ের শাড়ি। এবারে আমার শাড়ি। এই যে শাড়িটা বন্ধুরা, খুবই সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। অরেঞ্জ অরেঞ্জ আবার একটু ইয়েলো, আর এর সঙ্গে এই রানী কালারের পাড় দেওয়া আছে। যে পুরো শাড়িটা এরকম। আঁচলটা দেখাচ্ছি, এই যে আঁচল, আঁচলটা পুরো খুলে যাবে। এই যে আঁচলটা, আর এর ব্লাউজ পিস আছে। এই যে এর ব্লাউজ পিসটা এই এইরকম। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। সঙ্গে এছাড়াও আর আমাদের আমার আর মায়ের জন্য আলতা সিঁদুর নিয়ে এসছে, আমার জন্য আলতা সিঁদুর নিয়ে এসছে।
আর এছাড়াও অনেক ফল, অনেক মিষ্টি নিয়ে এসছে, সেগুলো তো আর কিছু দেখানোর নেই, আমি জামা কাপড়গুলোই দেখালাম। তোমরা দেখতে থাকো, এরপরে যখন ওদের বাড়িতে যাবো আমরা, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো ওরা পাঁচজন পাঁচজন মতন আসছেন আমাদের বাড়িতে। মনুর মা, বাবা মানে কাকু কাকিমা, আর ওর বৌদি, দিদি আর বোন এসেছিলেন, বাবা বাবা এসেছিলেন, কিন্তু এছাড়া কেউই আসেনি। তো এই প্রথমবারই আসছেন ওনারা। তাও অনেক বলার পর ওনারা আসছেন। তো অনেকবার বলার পর, এমনকি আমরা মেয়েকেও অনেকবার আসতে বলেছিলাম, কিন্তু মেয়ে আসতে চাইছে না। ও বলছে যে আমি একেবারেই যাব। তো এখন যেমন এখন যেমন বিয়ে ঠিক হওয়ার আগের থেকেও অনেকে যাওয়া আসা করে, বা ঠিক হওয়ার পরেও অনেকে করে। যাকে আমিও যাইনি, বা আমাকে কখনো ওরা যেতেও বলেনি। তো ও ওই জন্য ওকে ওই জন্য আসতে বলা হয়েছিল, কিন্তু ও আসেনি। তোর বোন এসছে, তো এই জন্য একটু মা রান্না বান্না করছে, চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে, থাক তবে সে কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা, তারের বিনা ভাঙলো হৃদয় বীণার বাহিরে। চোখের আলো দেখেছি চোখের বাহিরে।
এই যে মা রান্না করছে। ওনারা সন্ধ্যেবেলা এসেছিলেন, তখন মিষ্টি, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গারা এইসব জলখাবার ছিল, চা। তো ডিনারে বিরিয়ানি, মাটন, রায়তা, রায়তাটা আমি বানিয়েছিলাম, ফিশ ফ্রাই আর মিষ্টি আর আইসক্রিম ছিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।